সরকারি শ্রমিক নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ তেতুলিয়া পর্যন্ত সমস্ত এলাকা থেকে শ্রমিক প্রতিনিধি হিসাবে যারা এসেছেন সেই সমস্ত তো উপস্থিত সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ ভাই এবং বোনেরা

ফাইম বাগাতে হমা আলা নুসরা ফকাত এরুল্লাতি তফি হত্যা তফি আই রাম দেল্লা ফাইম ফাট ফাস লেহ বাইন হম আদলে ওয়াক সেতু ইন্নাল্লা বাংলা তরজমটা একটু বলে দিই তোমাদের মধ্যে যদি দুটো দলের মধ্যে কোনো বিরোধ হয় বা পুরো সংঘর্ষ হয় তাহলে উভয়ের মধ্যে আলাপ মাধ্যমে সমাধান করে দাও একজন আরেকজন যদি সে মালিকদের গায়ে শক্তি আছে টাকা আছে জোর আছে শ্রমিকদের যারা দুর্বল যাদের কোনো প্রভাব নাই যাদের লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা সেভাবে নাই তো স্বাভাবিকভাবেই যারা উপরের দিকে থাকে তারা নিচের লোকদের প্রতি অবিচার করে সুবিচার তারা করতে পারে না আল্লাহ আলাদা এই দুটা পক্ষের মধ্যেও যদি ঝগড়া বিবাদ বাধে স্বার্থের দ্বন্দ্ব যদি বাধে তাহলে আল্লাহ বলছেন যে আলাপ আলোচনার মাধ্যমে তোমরা সমস্যার সমাধান করো আমি বিশ্বাস করি বাংলাদেশে এবং শ্রমিক পক্ষ আলাপ আলোচনার ভিত্তিতে সম্মানজনক সমাধান যদি করে তাহলে বাংলাদেশের এতদিনের সকল সমস্যার সমাধান হতে পারে আন্দোলন করে বিভিন্ন ভাবে অনেকে বলেছেন আন্দোলন করে করা আমি মনে করি আন্দোলন করার রাইট আল্লাহ দিয়েছেন যখন করে তখন কিন্তু সে সমস্যা দেখা দিলে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা উচিত লক্ষ লক্ষ কোটি কোটি শ্রমিক বিভিন্ন জায়গায় তার কাজ করছে আল্লাহ বলে দিলেন তোমরা যা খাও তাদের তাকে খেতে দাও এই মালিক কোনোদিন তাই করেছে কোনো দিন তোমরা যা পড়ো তাদেরকে তাই করতে দাও এটা কেউ করেছে কোনদিন আল্লাহ আল্লাহ রসুলের কথা যদি সত্যি মানা হতো তাহলে শ্রমিক মালিকের এই বিরুদ্ধে থাকতো না দেশের উৎপাদন ভালো হতো দেশের উন্নয়ন হতো বিদেশে আমরা আমাদের প্রোডাকশানগুলোকেও বাইরে পাঠাতে পারতাম রপ্তানি করে কোটি কোটি ডলার বা যেটাই বলেন বিদেশি অর্থ আমরা আনতে পারতাম কিন্তু এখন পর্যন্ত যত জুলুম অত্যাচার চলেছে তার বাংলাদেশের সিংহভাগ অর্থনীতি এই শ্রমিকদের রক্ত ঝরা এই ঘামের মাধ্যমেই উজ্জীবিত হচ্ছে সেজন্য সরকারকে তার সবচেয়ে গুরুত্ব দিতে হবে এক নম্বর খাত হতে হবে শ্রমিকদের ব্যাপারে আমি অবশ্যই একটু আগে ব্যঙ্গরে বক্তব্য রেখেছি যে এই শ্রমিকদের খাতটা অবশ্যই কিন্তু শিক্ষা খাতটাকে এক নম্বরে আনতে হবে এই শিক্ষাটা শ্রমিকদের জন্য আসা দরকার প্রথমে কারণ এরাই তো হালাল কাজ করবে এরা সত্যিকার ভাবে মানে তাদের সকল শ্রমকে নিয়োজিত করে হালাল ভাবে দেশের উৎপাদন করবে এবং জনগণের কাছে তাদের খাদ্যগুলা পৌঁছায় দেবে যাতে মানুষ ভালোভাবে জন্মগ্রহণ করতে পারে ভালোভাবে খাবার খেতে পারে ভালো ভালোভাবে চলাফেরা করতে পারে ভালোভাবে দেশ চালাতে পারে ভালোভাবে দেশের অর্থনীতি ঠিক করতে পারে শ্রমিকদের তৈরি করা খাবার তারা না খেলে তার কিছুই করতে পারবে না অতএব অবশ্যই শ্রমিকদেরকে এক নম্বর গুরুত্ব দিতে হবে এবং শ্রমিকদের শিক্ষা দেওয়ার ব্যাপারে আমি বলেছি মালয়েশিয়াতে একটা শ্রমিক সম্মেলন হয়েছিল আন্তর্জাতিক আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতিকে ওখানে মানে ওটা হচ্ছে শ্রমিক ইউনিভার্সিটি এই শ্রমিক ইউনিভার্সিটির সদস্য হিসাবে মালয়েশিয়ার সরকার গ্রহণ করেছে আলহামদুলিল্লাহ তো আমি আপনাদেরকে বেশি লম্ব কথা বলতে চাচ্ছি না সংস্কারের ব্যাপারে যে কথাটা আমি বলতে চাই সেটা হলো যে সংস্কার সবগুলাই হয়েছে অনেকের হয়েছে কিন্তু যত সংস্কার হয়েছে এগুলা সংস্কারের বাস্তবায়ন যদি না হয় অনেকে বলেছেন যদি শুধু কথাই চলে কাজে বাস্তবায়িত না হয় তাহলে দেশের কোন পরিবর্তন কি হবে আপনার বলেন পরিবর্তন হবে পরিবর্তন করার জন্য সরকারকে বিশেষ উদ্যোগ দিতে হবে বর্তমান সরকার তো একটু দুর্বল সরকারই বলতে হবে কারণ এটা জনগণের সমর্থন নিয়ে কোনো সরকার হয় না আর জনগণের ভোটে নির্বাচিত সরকার হলেও একটা শক্ত সরকার হয় তো এই সরকার হওয়ার ব্যাপারেও দেশের যে সমস্ত অবস্থা সৃষ্টি হয়েছে আপনাদের একটু খেয়াল করতে হবে যে আপনারা দেখেন মানে এখানে তো বিরোধী দল থাকবে বিরোধী দলের মধ্যে আবার বিরোধিতা থাকবে এটাও স্বাভাবিক থাক এটা কোনো খারাপ কিছু না মানে লেটাস্ট অ্যাগ্রি টু ডিফার আমরা বিরোধিতা করব কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকতেন এটা যদি হয় এটাকে বলা হয় সহ অবস্থান আমাদের বাংলাদেশের রাজনীতিতে সহ অবস্থান নাই শ্রমিক সংগঠনগুলোর মধ্যে কিছুটা আছে আজকে আর আমাদের এখানে সংগঠন যারা আছে অনেকেই আজকে এখানে যোগদান করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারাও আমাদেরকে অনেক সময় দাওয়াত দিয়েছেন আমরাও গেছি এখনো হচ্ছে এটা যদি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো যে লেটার চাকরি টু ডিফার এটা যদি হতো তাহলে আমার দেশের রাজনৈতিক অবস্থা দ্রুত সমাধান হয়ে যেতে পারত কিন্তু এটা করা হচ্ছে না আমি প্রধান উপদেশ থেকে বলবো যে আসলে সরকার ভালো থাকলে জনগণ ভালো থাকে সরকার যে অবস্থা যদি ভালো হয় শ্রমিকদের অবস্থাও ভালো হবে মানে সব জায়গাতে সরকারের উপর অনেক কিছু নির্ভর করছে কারণ তাদের সিদ্ধান্ত তাদের তারা সিদ্ধান্ত যেটা দেয় সেটাই বাস্তবায়িত হয় আমি এক্ষেত্রে বলবো যে আমাদেরকে মানে রাজনৈতিক দলগুলোকে যদি পাশাপাশি বসে সমস্যার সমাধান করে এখানে বিরোধ হয় না সিদ্ধান্ত নেয় তখনই কিন্তু বিরোধ দেখা দেয় এবং কাউকে গুরুত্ব দিলো কাউকে গুরুত্ব দিল না এমন যদি অবস্থা হয় তাহলে দেশের সমস্যার সমাধান কিন্তু হয় না সেজন্য আমি যেটা বলতে চাই যে একটা উদাহরণ দিই আপনারা মনে কিছু করেন না আমাদের পরিচালক বলছে এটা কোন রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না না রাজনীতি রাজনীতি ছাড়া কিছুই চলে সবাইকে চালায় অতএব এটা আমাদের বুঝে নিতে হবে যে রাজনীতি যদি সঠিক হয় সব নীতি ঠিক থাকবে ইনশাল রাজনীতি হবে সবচেয়ে বড় রাজনীতি আল্লাহ দেওয়া নীতি এ উদার মনের কাছে সময় পথের রাজা রাজনীতি হাসের রাজা রাজHashSet অনেক কথা বলে তো সবথেকে বড় নীতি হলো আল্লাহ তাআলার নীতি এই আল্লাহর আইন যদি এই দুনিয়াটা পরিচালিত হতো কোন সমস্যা থাকত না আমাদের ইনালিল্লাহুমা ইল্লাল্লাহ হুকুমদার মালিক কেবল মাত্র আল্লাহ আর কেউ হতে পারে না আল্লাহল খলক ওয়ালম সিষ্টি যার আইনশৃঙ্খলাতা কিন্তু তাই কি হচ্ছে আমরা আল্লাহ চালাচ্ছি না যার ফলে আমাদের মধ্যে বিরোধ থেকেই যাচ্ছে আমি যে উদাহরণটা দিতে যাচ্ছিলাম সেটা হলো এই যে একটা ইস্যু নিয়ে কয়েকদিন থেকে মানে একটু দেশের রাজনীতি টাল মাটাল করা যেত অবশ্যই যে এদিকে এক প্রান্ত আর অধিকার প্রান্ত দুই দলকে বসে একটা সমাধান তোমাদের করতে হবে না হলে এখানে কোনো ভোটের ব্যবস্থা হবে না উভয়কে একমত করে একটা জিনিস করা যেত কিন্তু এক পেশে বক্তব্য দিয়ে এখনো সেটার সমাধান হলো না আমি বলবো আবারও বলছি শ্রমিক এবং মালিক যেমন আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে সরকারকে এবং রাজনৈতিক দলগুলোকে বসেই এটা সমাধান করতে হবে সেজন্য আপনাদের এখানে টিসিসি কথাটা আছে অনেকে বোধহয় টিসিসি সম্পর্কে আইডিয়া অনেকেরই আছে আমি মনে করি তারপরে বলছি ট্রাইপার ট্রাইপার টাইপ কনসালটেটিভ কমিটি তিন পক্ষ মিলে একটা সমাধান করার নাম হচ্ছে টিসিসি তো কে এক পক্ষ একটা হলো মালিক পক্ষ একটা চলো শ্রমিক পক্ষ আর একটা হলো সরকার এই তিনটা মিলে সমাধান করার জন্য টিসিসি করা হয়েছে তাহলে শ্রমিক সংগঠনগুলোকে আলাপ আলোচনার ভিত্তিতে সমাধান করা যেতে পারে এটাই ছিল আসল টার্গেট কিন্তু দুর্ভাগ্য এটাও কিন্তু সরকার করে না অথবা করতে পারে না জোর দিয়ে করলে আমার বিশ্বাস সব সমস্যার সমাধান

সুপারিশে অনেক সুন্দর কথা আছে কে জানি বললেন যে না কিছু তো আরো থাকলে আরো ভালো হইত যতটুকু হয়েছে এতটুকু যদি বাস্তবতা এসে যায় ইনশাল্লাহ শ্রমিকদের অনেকগুলো কল্যাণ হইতে পারে কিন্তু দুর্ভাগ্য এগুলা খাতা কলমেই থাকে চুক্তি পর্যন্ত থাকে কিন্তু বাস্তবায়ন কখনো হয় না এতে অতীতের ইতিহাস আমরা বলবো আসুন অতীতের ইতিহাসটাকে একটু পরিবর্তন করি এবার যা সিদ্ধান্ত না হচ্ছে থেকে বাস্তবে আমরা রূপধান করি তাহলেই সমস্যার সমাধান হবে প্রিয় ভাই এবং বোনেরা আমি শেষ কথা বলতে চাই